আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন ভোটের দিন কেন্দ্রে অস্ত্র নিয়ে যেতে বলেছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবার বিনাউটি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার সদস্য মোহাম্মদ কবির হোসেন সাহেব। তার ভোটারদের উদ্দেশ্যে এমন আহ্বান জানানো ১৯ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে। ৩ মে উপজেলার ব্রাহ্মণ গ্রাম এলাকার পশ্চিম পাড়ার এক নির্বাচনের সভায় তিনি এই বক্তব্য দিয়েছিলেন। ভিডিওতে কবির হোসেনকে বলতে শোনা যায়, আমাদের কিন্তু ভোটের দিন প্রত্যেকে যার যার ব্যাগে যার যার অস্ত্র লইয়া মাঠে আসতে হবে। এ সময় তিনি এই এলাকার কেন্দ্র থেকে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে কাপ পিরিচ প্রতীকের প্রার্থী সাইদুর রহমান স্বপনকে ৫০০ ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি সাইদুর রহমানের পক্ষে কাজ করার জন্য উপস্থিত সবার প্রতিশ্রুতি আদায় করেছেন। সভাটির সভাপতিত্ব করেন আওয়ামী লীগ নেতা আব্দুল খালেক দুবরাজ। দেখুন, এই যদি হয় উপজেলা নির্বাচনের অবস্থা, একজন মেম্বারের ডায়ালগ, একজন মেম্বারের হুমকি, একজন মেম্বারের বক্তব্য, তাহলে নির্বাচন কমিশন ইসি রাশেদা ম্যাডাম বললেন যে এমন নির্বাচন করা হবে যা জনগণের মনে গেঁথে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে এটা কেমন নির্বাচন? ভোটের দিন ব্যাগের মধ্যে অস্ত্র নিয়ে যেতে বলছেন একজন মেম্বার, এটা কেমন নির্বাচন? এই কথা বলার পরেও এখনো কেন এই মেম্বার গ্রেপ্তার হচ্ছেন না? সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই নির্বাচন এগুলো শুধু খামাখা দেশের মানুষের পয়সা নষ্ট করা হচ্ছে, আদৌ জনগণের মতামতের প্রতিফলন এইগুলো নির্বাচনের মাধ্যমে, জনগণের মতের প্রতিফলন এরকম নির্বাচনের মাধ্যমে ঘটছে না, অযথা দেশের মানুষের টাকা নষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, ইসি রাশেদা ম্যাডাম বললেন জনগণের মনে গেঁথে থাকবে এমন নির্বাচন তারা করবেন। এখন তার বিরুদ্ধে কি অ্যাকশন তারা নিয়েছেন, কি অ্যাকশন নেবেন? তিনি কি গ্রেপ্তার হয়েছেন? বহাল তবিয়তে ইউনিয়ন মেম্বার, ইউপি মেম্বার ঘুরে বেড়াচ্ছেন, এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে এই উপজেলা নির্বাচন বিএনপি এবং জামায়াত ইসলামী যে বয়কট করেছে তারা ভুল করে নাই, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তারা জানে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে এবং এই নির্বাচন কমিশন যতদিন নির্বাচন পরিচালনা করবে ততদিন দেশের মানুষের টাকা নষ্ট হবে, কিন্তু দেশের মানুষের মত প্রকাশের প্রতিফলন ঘটবে না, অযথা টাকাগুলো নষ্ট হবে এবং প্রকৃতপক্ষে দেশের মানুষ যাদেরকে ভোট দিতে চায় তাদেরকে ভোট দিতে পারবে না। ভোট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটবে, সিলেকশনের মতো ঘটনা ঘটবে। প্রকৃতপক্ষে এটাকে নির্বাচন বলা যায় না। তাই বিএনপি জামাত এই নির্বাচনকে বয়কট করেছে। বিএনপি জামাত সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এগুলো কি প্রমাণ বহন করে না? প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।